বাঁচানো গেল না মাগুরার সেই শিশুটিকে। তেরো মার্চ বৃহস্পতিবার বেলা একটার দিকে মৃত ঘোষণা করা হয়েছে তাকে। ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালের পেডিয়াট্রিক নিউরোলজি বিভাগের অধ্যাপক কর্নেল নাজমুল হামিদ প্রথম আলোকে শিশুটির মৃত্যুর খবর জানিয়েছেন। কর্নেল নাজমুল হামিদ বলেন, তেরো মার্চ সকালবেলা দুই দফা শিশুটির কার্ডিয়াক অ্যারেস্ট হয়। সিপিআর দেওয়ার পর তার হৃদস্পন্দন ফিরে আসে। বেলা বারোটায় তার আবারও কার্ডিয়াক অ্যারেস্ট হলে আবারও সিপিআর দেওয়ার পর তার হৃদস্পন্দন আর ফিরে আসেনি। বেলা একটার দিকে তাকে মৃত ঘোষণা করা হয়। শিশুটির মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আসামিদের দ্রুত বিচারের আওতায় নিয়ে আসার নির্দেশ দিয়েছেন তিনি। মাগুরায় ধর্ষণের শিকার শিশুটিকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে আট মার্চ বিকেলে রাজধানীর সম্মিলিত সামরিক হাসপাতালে পাঠানো হয়। ছয় মার্চ বেলা সাড়ে এগারোটার দিকে অচেতন অবস্থায় শিশুটিকে মাগুরার আড়াইশো শয্যা বিশিষ্ট হাসপাতালে আনা হয়। সেখান থেকে দুপুরেই উন্নত চিকিৎসার জন্য ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয় তাকে। পরে সেখান থেকে পাঠানো হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। মাগুরা শহরে বোনের বাড়িতে বেড়াতে এসে আট বছরের শিশুটি ধর্ষণের শিকার হয়েছে বলে অভিযোগ ওঠে ছয় মার্চ। এরপর এই ধর্ষণের ঘটনায় আট মার্চ মামলা দায়ের করেন শিশুটির মা। সপ্তাহখানেক হাসপাতালের বিছানায় লড়াই করে অবশেষে সম্মিলিত সামরিক হাসপাতালে কয়েক দফা কার্ডিয়াক অ্যারেস্টের পরে শিশুটি মৃত্যুর কোলে ঢলে পড়ে।